নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি যে রেসিপিটা বানাবো এটা সব সবজি দিয়ে তৈরি হবে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি পালং শাক আর বাঁধাকপি। তো পালং শাকটা একটু বেশি নিতে হবে, আর আমি বাঁধাকপিটা একটু কম নিয়েছি। ভালো করে এইভাবে কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে অনেক রকম সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি ফুলকপি, বিনস, গাজর, টমেটো, তারপরে নিয়েছি শিম, মটরশুঁটি। সব সবজিগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো শীতের সময় যত রকম সবজি আপনাদের পছন্দ হয় তো সব রকম সবজি এর মধ্যে দিতে পারেন। তারপরে একটা ছোট্ট আলুকে এইভাবে কেটে নিয়েছি, যেরকম করে আমরা আলু ভাজা বানাই একদম ওইভাবে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি মসুর ডাল। তো হাফ কাপ এখানে মসুর ডাল দিয়েছি, আর ডালটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো সব একসাথেই আমি দিয়ে বানাবো, এটা খুবই টেস্টি হয় খেতে আর খুব সহজেই হয়ে যায় এই রেসিপিটা, আর খেতেও খুব টেস্টি হয়। কোনো মশলাই আমি দেব না, মশলা ছাড়া একদম হবে। তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর তিন চারটে রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে আর স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দু চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তো দেখুন আমি আর কোনো মশলাই দেবো না এতে, এতেই খুবই টেস্টি হয় খেতে। তো একবার হলেও বন্ধুরা এভাবে বানিয়ে দেখবেন। তেলটা দেওয়ার পর আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি এটাকে। তো হাত দিয়ে মাখলেই ভালো হয়, তাহলে সব সবজির সঙ্গে নুন আর তেলটা ভালোভাবে মিশে যাবে। তো ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নেওয়ার পর আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। তো প্রথমেই বেশি জল দেবো না, কারণ পালং শাক থেকেও আবার জল বেরোবে, সেই জন্যেই আমি অল্প জল দিয়ে দেবো। আর জলটা দেওয়ার পর আমি এটাকে ঢেকে হাই ফ্লেমে গ্যাসে এটা বসিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, হাই ফ্লেমে আমি এটা বসিয়ে দেওয়ার পর তিন চার মিনিট পর আমি এটা খুলে দেখে নিচ্ছি ভালোভাবে এটা ফুটে উঠেছে। আবার এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আবার এটাকে ঢেকে আমি রেখে দেবো।
তো এই সব সবজিটা বন্ধুরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, একদম মশলা ছাড়া আর খুবই হেলদি একটা রেসিপি। এটা সবাই খেতে পারে, ছোট বড় বয়স্ক সবাই খেতে পারে। আর এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটি দিয়েও খাওয়া যেতে পারে, আবার এমনি বাটি করেও নিয়ে খেয়ে খেয়ে নিতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু জল, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর অল্প একটু চিনি দিয়ে দেবো। তো চিনিটা দিলে এটা বেশ ভালো হয় খেতে, যেহেতু শাক আছে এর মধ্যে, শাক একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। অল্প একটু চিনি দিলাম, আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। তো আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর এর মধ্যে আপনারা পেঁয়াজ কুচিও দিতে পারেন। পেঁয়াজ কুচিয়ে সব সবজি যখন দিচ্ছেন তখন ওই সময় পেঁয়াজ কুচি দিয়ে বানাতে পারেন রেসিপিটা। কিন্তু আমি আজকে পেঁয়াজ দিলাম না, পেঁয়াজ ছাড়াই বানাবো। তো সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর আবার ঢাকা দিয়ে রেখে নিলাম। তিন চার মিনিট পর আবার এটাকে খুলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন আমার এই সবজি ডালটা একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন। তো গরম ভাতের সঙ্গে একদম জমে যায়, আর কিছুই লাগে না। তো এটা নামানোর আগে আমি দু চামচ আবার সর্ষের তেল দিয়ে দেবো উপর থেকে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খুবই টেস্টি আর খুবই হেলদি হয়। দেখলেন তো কত সহজেই হয়ে গেল। আর এক এক দিন আবার আমাদের রান্না করতেও ইচ্ছে করে না, তখন এইভাবে সবজি ডালটা বানিয়ে শুধু এই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। দেখুন গরম গরম একদম ধোঁয়া বেরোনো এই ডালটার সঙ্গে আর একদম গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি আজকের মতো আসছি। Thank you.